হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। তো ভিউয়ার্স, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিক্ষক নিবন্ধনের ভাইভাতে ভালো করবেন যেভাবে। আমরা জানি যে ইতিমধ্যে সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা মৌখিক পরীক্ষা শেষ হয়েছে এবং রেজাল্টও দিয়েছে। তো এখন আঠারোতম শিক্ষক নিবন্ধনের সার্কুলার দিবে হয়তো আগামী মাসে। তো বন্ধুরা, এই ভিডিওটি তাদের জন্যই যারা শিক্ষক নিবন্ধনের পরীক্ষা দিবেন সামনে, একমাত্র এই ভিডিওটি তাদের জন্য, একমাত্র তারাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আমি যে কথাগুলো বলবো সে কথাগুলো খুবই মূল্যবান কথা, যদি কেউ স্কিপ করে টেনে টেনে দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা আপনি দিলেন, শিক্ষক নিবন্ধনের অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লাই করার পর আপনি প্লি পরীক্ষা দিলেন, প্লি পরীক্ষার পর রিটার্ন দিলেন, রিটার্নের পর আপনি মৌখিক পরীক্ষা দিবেন, যে ভাইবা পরীক্ষা দিবেন। এখন আপনি ভাইভাতে আপনাকে অবশ্যই ভালো করতে হবে। তো ভাইভাকে ভাইভাতে ভালো করার জন্য আপনাকে কিছু টিপস দিব এবং আপনি যা যারা ভাইবা পরীক্ষা দিয়েছে ইতিমধ্যে এবং তাদের অভিজ্ঞতার ক্ষেত্রে এখানে কিছু বিষয় আমি আজকে আলোচনা করব যে শিক্ষক নিবন্ধনের ভাইভাতে ভালো করবেন যেভাবে। ভাইবা দেওয়ার আগে অবশ্যই জেনে নিন, আপনি যত স্মার্ট আর যোগ্য প্রার্থী হন না কেন, যে কোনো ভাইবা বোর্ডে যাওয়ার আগে ভালো প্রস্তুতি নেওয়া একান্ত জরুরি। মনে রাখবেন, একটি ভালো ভাইবা আপনার ক্যারিয়ারের জন্য টার্নিং পয়েন্ট। এখানে নিজেকে খুব ভালোভাবে উপস্থাপন করে প্রশ্নকর্তার নির্দিষ্ট প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আপনি পাশ করতে পারবেন। ফলে যে কোনো প্রতিষ্ঠান এবং যে কোনো পদে হোক না কেন আপনাকে ভালো প্রস্তুতি নিয়ে তবেই ভাইবা বোর্ডে যেতে হবে, না হলে ফেল হবার আশঙ্কা বেশি থাকে। একটি ভালো ইন্টারভিউয়ের ক্ষেত্রে প্রয়োজন ভালো প্রস্তুতি। আজকে আমরা একটি ভালো ইন্টারভিউয়ের ক্ষেত্রে যে সকল বিষয় মনে রাখা দরকার তা নিয়ে আলোচনা করব। এক নম্বর যে বিষয়টা হচ্ছে সেটি হচ্ছে ড্রেস কোড। ড্রেস কোড অনুযায়ী মার্জিত পোশাক পরিধান করুন। অমার্জিত এবং ক্যাজুয়াল ড্রেস ইন্টারভিউতে যাওয়া ঠিক নয়। আপনাকে মার্জিত পোশাক পরে ইন্টারভিউতে যেতে হবে। আপনাকে মাঝে পেশাদার ও দক্ষতার আপনার মাঝে পেশাদার ও দক্ষতার ছাপ থাকা একান্ত জরুরি। ভাইবা বোর্ডে প্রবেশের পূর্বে সালাম দিয়ে প্রবেশের অনুমতি নিন। যদি বসার অনুমতি না দেয় তাহলে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপর বসার অনুমতি চেয়ে নিয়ে বসবেন। নিজের নাম ও জন্মস্থান সম্পর্কে খুঁটিনাটি তথ্য জেনে নিন। আপনার নিজের নামের অর্থ, এই নামের সাথে বিখ্যাত মানুষ সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। এছাড়া আপনি যখন আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন তার নামকরণ, ইতিহাস, আয়তন, জনসংখ্যা প্রদান, কৃষিকাজ, কৃষিজাত দ্রব্য, খনিজ সম্পদ ও স্থানে বিখ্যাত ব্যক্তিদের পরিচয়, এসব বিষয় আগে থেকেই ভালোভাবে জেনে নিতে হবে।
প্রশ্নকর্তা কিভাবে কোন স্টাইলে কথা বলেছেন তা উপলব্ধি করুন এবং তার চোখে চোখ রেখে আপনি তার কথা শুনেছেন তা আপনার মুখের অবয়বে বোঝানোর চেষ্টা করুন যে আপনি যে তার কথা শুনে শুনতেছেন সেটা আপনার মুখের অবয়বে দেখি, মুখের অবয়বের মাধ্যমে তাকে বোঝানোর চেষ্টা করুন যে হ্যাঁ, আপনি তার কথাগুলো মনোযোগ সহকারে শুনতেছেন। বেশি কথা বলা পরিহার করুন। প্রশ্নকর্তা যা জানতে চান ঠিক অল্প কথায় তার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করুন। যদি পর্যাপ্ত প্রস্তুতি না থাকে তাহলে প্রশ্নকর্তার নানা প্রশ্নে আপনি বিচলিত হয়ে প্রশ্নের উত্তর এলোমেলো হয়ে যেতে পারে। তাই ভাইবার জন্য পর্যাপ্ত পড়াশোনা করে যাবেন। মূলত বেসিক বাংলাদেশ মুক্তিযুদ্ধ সম্পর্কিত প্রশ্ন করে থাকে। পাশাপাশি ইন্টারভিউর আগে বেশ কিছু প্রশ্ন তৈরি করে কোনো বন্ধু বা আত্মীয় বা এক্সপার্টের সহায়তা নিয়ে ইন্টারভিউ দেওয়ার চর্চা করবেন। আর যে পদের জন্য আপনি আবেদন করেছেন তা সম্পর্কে পদের জন্য যেসব অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেসব বিষয়ে স্পষ্ট ধারণা নিয়ে তারপর ইন্টারভিউতে যাবেন। ছয় নম্বর বিষয় হচ্ছে বোর্ড মেম্বারদের সাথে তর্কে জড়াবেন না। সব জানতা ভাব দেখানো পরিহার করুন। সব জানতা ভাব দেখানোর ক্ষেত্রে অনেক সময় ভুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে এবং প্রশ্নকর্তাও আপনার প্রতি নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। আর তাই শুধু আপনার কাছে যা জানতে চাওয়া হয়েছে সেটি সঠিক উত্তর মার্জিত ভাষায় দেওয়ার চেষ্টা করুন। সাত নম্বর হচ্ছে সমসাময়িক বিষয়ের উপর ধারণা রাখুন। বর্তমান ঘটনা প্রবাহ সম্পর্কে ধারণা রাখা খুব জরুরি। অনেক সময় ভাইবা বোর্ডে চলমান জাতীয় ও আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ঘটনা নিয়ে প্রশ্ন করা হয়ে থাকে। ইন্টারভিউ বোর্ডে নিজেকে কয়েক ধাপ এগিয়ে রাখার ক্ষেত্রে এটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। মুদ্রাদোষ পরিহার করুন। অনেকের কথার মধ্যে মুদ্রাদোষ থাকে, যেমন এক কথা বারবার বলা কিংবা প্রত্যেক কথা শেষে কিছু শব্দ ব্যবহার বারবার ব্যবহার করা। এছাড়া অযথা হাত পা নাড়ানো, ভুরু কুঁচকানো, জিভ দিয়ে ঠোঁট চাটা, তোতলানো ইত্যাদি সব কিছু এই মুদ্রাদোষের অন্তর্ভুক্ত। তাই এ ধরনের বদ অভ্যাস এবং মুদ্রাদোষ যদি থাকে তবে আজ থেকেই তা পরিহার করার চেষ্টা করুন। নয় নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্টারভিউয়ের সময় আপনাকে পেশাগত ভাষায় কথা বলতে হবে। খেয়াল রাখবেন যেন আপনার কোনো অনুপযুক্ত শব্দ যেমন ধর্ম, রাজনীতি, যৌনতা বা অন্য যে কোনো বিষয়ে কথা বলা থেকে বিরত থাকুন। এছাড়া অবশ্যই আঞ্চলিকতা পরিহার করে শুদ্ধ ভাষায় কথা বলুন। ভাইবা শেষে সবাইকে ধন্যবাদ দিবেন আর সালাম দিয়ে বের হয়ে আসবেন। আপনার জন্য রইল শুভকামনা। তো বন্ধুরা, যারা ইতিমধ্যে এনটিআরসির পরীক্ষা দিয়েছেন, যারা পাশ করেছেন এবং যারা জয়েন করেছেন, তারা তাদের অবশ্যই এই ভাইবা বোর্ডের সম্মুখীন হতে হবে বা অনেকে হয়েছেন। তো যারা ইতিমধ্যে এনটিআরসি এর জন্য প্রস্তুতি নিতেছেন বা সামনে আঠারোতম সার্কুলার দিয়ে আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পর সেখানে আপনারা রিটেন, প্রি রিটেন, ভাইবা পরীক্ষা দিবেন। তো আসলে যারা আপনারা প্রি রিটেন পরীক্ষা দেওয়ার পরও আপনাদেরকে ভাইবা পরীক্ষার সম্মুখীন হতে হবে। তাই এই ভাইবা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়।
তো বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখেছেন এবং যারা আমার এই চ্যানেলের এখনও সদস্য হন নয়, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যেন এনটিআরসি এর কোনো নতুন আপডেট আমি যদি পেয়ে থাকি তাহলে সাথে সাথে নিয়ে আসব, এবং প্রাইমারির যদি কোনো আপডেট আমি পেয়ে থাকি সাথে সাথে আপনাদেরকে নিয়ে আসবো, নিয়ে আসার চেষ্টা করব এবং আপনারা তো সাথে সাথে পেয়ে যাবেন। তাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, তাহলে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা, এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।